না, এটা আপনাকে জানতে হবে। জি, কি বলেন বুঝতে পারেননি।
মানে সবাই দুধে ধোয়া তুলসী পাতা কিনা, মানে সবাই শুধু Awami League এর উপরে কালিমা লিপ্ত করেছে, রাইট? কিন্তু দলের কোন নেতা খারাপ কিছু করেনি, এমনটি আপনি বলতে চাচ্ছেন?
নো, এখানে এখানে
আমি যদি বলি যে আমার দল কোন শিল্পীকে বাছ বিচার করেনি, irrespective of his or her political ideologies, Bangladesh Awami League helped them. এইটার মানে এই না, বা এইটার মানে এই ক্লেম না যে আমার দলের সবাই এক একজন ফেরেশতা। আপনি নিজে ফেরেশতা? আপনি কোনোদিন কোনো অন্যায় করেন নাই? করেছেন নাকি করেন নাই?
মানে আপনি আমাকে প্রশ্ন করছেন?
হ্যাঁ, আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি কি ফেরেশতা?
আমি ফেরেশতা না হলেও আমি চেষ্টা করি মানে সর্বতোভাবে জ্ঞানে বুদ্ধিতে যাতে করে
না,
তার মানে হ্যাঁ, তার মানে আপনার জ্ঞান বুদ্ধিতে আপনি চেষ্টা করেন ভালো থাকার জন্য।
সবসময় সৎ থাকতে পারি।
এরকম আমাদের Awami League এর কর্মীরাও চেষ্টা করে, মাঝে মধ্যে যদি তাদের কোনো রকমের ভুল ভ্রান্তি হয়ে যায় সেটা তো আছেই। এবং আমাদের দলের অনেক নেতাকর্মী যারা নানান ধরনের অভিযোগ এসেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি তো কোনোদিন দাবি করিনি বা আমরা কেউই দাবি করি না যে বাংলাদেশ Awami League এর কোনো নেতাকর্মী কোনো অন্যায় কাজ করেনি, করেছে এবং তাদেরকে সেই শাস্তি পেতে হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী খুবই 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 স্ট্রিক্ট।
মানুষ তো এই কথাটা শুনতে চায়, এই কথাটা তো Awami League বলছে না, যারা অপরাধ করেছে অন্যায় করেছে তাদেরকে শাস্তি পেতে হবে, এই কথাটা তো Awami League বলে না।
আপনি পরিষ্কারভাবে এটা শুনে রাখেন, আপনি পরিষ্কারভাবে এটা শুনে রাখেন। না না, আপনি এটা পরিষ্কারভাবে শুনে রাখেন সুলতান আপা, সুলতান আপা, আপনি এটা পরিষ্কারভাবে শুনে রাখেন, বাংলাদেশ Awami League এ আর কোনোদিন কোন দুর্নীতিবাজের ঠাঁই মাননীয় প্রধানমন্ত্রী দেবেন না।
রাইট।
বাংলাদেশ Awami League এ কোনো দুর্বৃত্ত, বাংলাদেশ Awami League এ কোনো মাস্তান গুন্ডা, বাংলাদেশ Awami League কে একটা বুর্জোয়া দলে পরিণত করবার যার আকাঙ্ক্ষা রয়েছে, মেহনতি দলের বাদ দিয়ে বা বাংলাদেশ Awami League কে কলুষিত করবার চেষ্টা করবে, মাননীয় প্রধানমন্ত্রী তাদের কখনো জায়গা দেবেন না এবং ক্ষমা করবেন না। মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে অ্যাডামেন্ট এবং ভবিষ্যতে বাংলাদেশ Awami League হবে বাংলাদেশের মানুষের মুক্তির একমাত্র এবং একমাত্র দল, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
কিভাবে নিশ্চিত থাকবো আমরা? আমরা তো সেরকম কোনো, আপনারা কি মোহাম্মদ
আপনি কিভাবে নিশ্চিত থাকবেন?
জি।
আপনি এইভাবে নিশ্চিত থাকবেন যে এখন যখন আপনি পরিস্থিতিটা দেখলেন তখন আপনি নিশ্চয়ই কম্পেয়ার করতে পারছেন যে বাংলাদেশ Awami League 16 বছর ক্ষমতায় ছিল, এইসব জিনিস তো পত্র তো ভাই আমরা দেখি নাই। বাংলাদেশ Awami League ক্ষমতায় না থাকলে কি হয় সেটা আপনি গত 9 মাসে দেখেন নাই। এইটা দেখার পরে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাংলাদেশ Awami League আসলেই মানে কেমন দল ছিল, আপনি বুঝতে পারছেন, মানে অন্যায় অত্যাচার এমন লেভেলে। তো বাংলাদেশ Awami League আপনাকে দেশ স্বাধীন করে দিয়েছে, যে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আপনি ট্রাভেল করেন সেটা এনে দিয়েছে আপনাকে, যে ভাষায় কথা বলেন আমাদের নেতারা সেখানে ভূমিকা রেখেছে, 69-এর আন্দোলনের কথা বলেন, যে কোনো আন্দোলনে বলেন সেটা করেছে, বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি এনে দিয়েছে, উন্নয়ন করেছে। তো বাংলাদেশ Awami League কি করেছে সেটা আপনি গণেন, তাহলে তো আপনি পেয়ে যাবেন। আমাদের অন্যায় যা আছে, আমাদের ভুল যা আছে, আমাদের ভুল সিদ্ধান্ত যা আছে সেটা আমরা রেকটিফাই করব। একটা দল সে ভুল করবে না, কেমন কথা? ভুল আমরা করতে পারি, আমাদের ভুলের কথাটা বলেন, আমরা নতমস্তকে সেটা স্বীকার করে নেব। আমাদের তো সেই দায় আছে জনগণের কাছে। আমরা তো বলিনি যে আমরা কোনো ভুল করিনি বা অন্যায় হয়নি। কে বলেছে এটা?
মজুমদার, এই তাহলে নেত্রী কবে ফিরবেন?
বাংলাদেশের জনগণের মনের কথা হচ্ছে।
আপনাদের নেত্রী কবে ফিরবেন?
আচ্ছা, তার মধ্যে আমি আসছি আপনাকে এটা নিয়ে। তার মধ্যে আরেকটা ব্যাপার যেটা রয়েছে সেটা হচ্ছে যে আমি জগলুল ভাইয়ের সাথে আরেকটু যোগ করব। তার এই বক্তব্যের সাথে আমার সম্পূর্ণ একমত। এবং আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এই যে আজকে জগলুল ভাই একটা প্রশ্ন তুলেছেন যে এই ম্যান্ডেট কে দিয়েছে। আপনি শুনলে অবাক হবেন, আজকে যমুনা টিভিতে একটি প্রোগ্রামে আপনার এই যে এই টোকাই এই জঙ্গিদের যেই আপনার প্রেস সচিব নাম দিয়ে একটা পদ বাগিয়ে বসে আছে, এই লোকটি নাম হচ্ছে শফিকুল। এই শফিকুলের মতো ভয়াবহ নোংরা লোকটি বলছে তারা যা ইচ্ছে তাই করতে পারে, তাদেরকে নাকি জনতা ম্যান্ডেট দিয়েছে। কোন জনতা ম্যান্ডেট দিয়েছে তাদেরকে?
দেখেছি, হ্যাঁ।
কবে গণভোট হয়েছে? নিকোলের একটা প্রোগ্রামে করেছে, সাংবাদিক নিকোল যিনি আছেন ভদ্রমহিলা, তার একটা প্রোগ্রামে বলেছে। কে তাকে ম্যান্ডেট দিয়েছে? ভোট কবে হয়েছে? সুতরাং আপনারা এতদিন ধরে আমাদেরকে যে ফেসিজম বলে যে ট্যাগ করা হয়েছে একটা দীর্ঘ সময় ধরে, এই ফেসিস্ট আসলে কে সাধারণ মানুষের কাছে এটা পরিষ্কার হয়েছে। সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়েছে যে ইউনূস আসলে কেমন লোক। সারাটা জীবন সে ভিক্ষুকের মতো বিভিন্ন দেশ থেকে টাকা এনেছে, ওই টাকাতে সে নিজে ফুলে ফেপে নিজেকে সে হৃষ্টপুষ্ট করেছে। আজকে যে ওই অভ্যাস, মাথায় রাখবেন যে একটা গল্প আছে যে এক ভিক্ষুকের যে গাধাটা বিভিন্ন বাড়িতে গিয়ে গিয়ে ভিক্ষা করতো, ওই ভিক্ষুক মারা যাওয়ার পরে ওই গাধাটা একা একাই এখন বিভিন্ন মানুষের কাছে যায়। তো ওই যে অভ্যাসটা মানুষের নষ্ট হয় না বা শেষ হয় না, সেটা হচ্ছে যে ইউনূস এখন যখন এই দখলদার বাহিনীর প্রধান সর্দার হয়েছে, তখন সে তার ওই একই অভ্যাস, বিদেশিদের কাছে জিনিসপত্র তুলে দেওয়া। আজীবন তো ওদের দালালি করেছে, ওর পুরো শরীরের মধ্যে তো বিদেশি রক্ত, আমেরিকার রক্ত, ওর কানাডার রক্ত, অস্ট্রেলিয়ার রক্ত, ওর তো সারা জীবন দালালির রক্ত, হিলারির টাকা, ক্লিন্টনের টাকা। ও তো বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে গণ্য করে না। আজীবন পাকিস্তানি, আজীবন সে আমেরিকান পাসপোর্টে ভ্রমণ করেছে, আজীবন সে আমেরিকাতে ছিল, তাদের দাস হয়ে থেকেছে, তারা তাকে তৈরি করেছে গত প্রায় 30 বছর ধরে এই দেশের ক্ষমতা দখল করবার জন্য। এখন তো আমরা সেটা প্রমাণ পাচ্ছি। আর আপনার যে প্রশ্নটা আছে বা করলেন আমাকে যে মাননীয় প্রধানমন্ত্রী কখন দেশে ফিরবেন, মাননীয় প্রধানমন্ত্রী কখন দেশে ফিরবেন, দেশের মাটিতে ফিরবেন, সেটা অনেক কিছুর উপরে নির্ভর করে, যেটার প্রেক্ষিত বা পথ আমরা তৈরি করছি। প্রথমত তার নিরাপত্তার ব্যাপার রয়েছে, তার নিরাপদের থাকার ব্যাপার রয়েছে, সেই নিরাপত্তাটা নিশ্চিত করবার একটা বড় ধরনের প্রয়োজন আছে। তারপরে অসংখ্য আপনার নামে বেনামে নানান রকমের মামলা হয়েছে, এইসব সর্ট আউট করবার ব্যাপার রয়েছে। সুতরাং আমার কাছে মনে হয় যে এই সরকার বা এই দখলদার বাহিনী উৎখাতের মধ্য দিয়ে তার আসার পথটি সুস্পষ্ট হবে।
আমি ব্যক্তিগতভাবে এটা জানতে চাই বা এটা বলতে চাই যে তিনি মাঝে মধ্যে, আমি আমার ব্যক্তিগত আলাপনে আমি আপনাকে এতটুকু বলতে পারি, তিনি যখন আমার সাথে কথা হয় মাঝে মধ্যে, তিনি এমনও বলে বলে বসেন তিনি দেশে যেতে চান, এমনও তিনি অ্যাডামেন্ট হয়ে গেছেন মাঝে মধ্যে যে তিনি চলে যাবেন, তিনি কিচ্ছু শুনবেন না। মানে বিলিভ মি, তিনি মাঝে মধ্যে একদম ব্যাপারটা এমন যে টিকিট কেটে, কিন্তু আসলে তো ব্যাপারটা অমন না, কারণ এখানে উনি একটা নিরাপদ গণ্ডির মধ্যে আছেন, তার নিরাপত্তার ব্যাপারে পৃথিবীর বিভিন্ন মানুষ চিন্তিত, ফলে তার ইচ্ছা তিনি অলরেডি তার পুরো শরীর মন এখানে দিয়ে রেখেছেন। আসলে তার একটা অবয়ব আসলে অন্য দেশে রয়েছে, এই দেশের মানুষের জন্য, মাটির জন্য, দেশের জন্য তিনি আছেন। এটা হয়তো আপনার কাছে মনে হতে পারে খুবই একটা ফিলোসফিক্যাল কথা আমি বললাম আপনাকে, কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে যে এখানে সেনা প্রধান যিনি আছেন তিনি তো তার বন্ধুদের নিরাপত্তা দিতে পারেন না। কতগুলো জেনারেল দেশের বাইরে গেছেন, তার খুবই ক্লোজ ফ্রেন্ড, তাদের নিরাপত্তা দিতে পারেন না। আমার তো মনে হয় সেনা প্রধানের ওয়াইফকেও তিনি নিরাপত্তা দিতে পারবেন না কয়েকদিন পরে, তাকে তো জেলে ঢুকাবে। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রীকে নিরাপত্তাটা দিবে কে?